ওই ভিডিও চিত্রে যাদেরকে দেখা গেছে তারা কেউ তাদের কোনো পরিচয় নিশ্চিত হওয়া যাচ্ছে না মিটফুটের ঘটনা কিন্তু বুধবারের ঘটনা গত দুদিন এই ভিডিও কোথায় ছিল কাদের নিয়ন্ত্রণে ছিল আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই পাথর বেড়ে যারা এই নৃশংসভাবে হত্যা করেছে আমরা অবশ্যই এটার তীব্র নিন্দা জানাই একজন সাধারণ মানুষ হিসেবে আমরা ব্যথিত এখানে যারা ওই ভিডিও চিত্রে যাদেরকে দেখা গেছে তারা কেউ তাদের কোনো পরিচয় নিশ্চিত হওয়া যাচ্ছে না কেন যাচ্ছে না এটা আপনারা দয়া করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জিজ্ঞেস করেন ওই সমস্ত যে সমস্ত এলাকা সংঘাতপূর্ণ বা যে সমস্ত এলাকাগুলো অত্যন্ত ঘনবসতিপূর্ণ সেখানে কি ধরনের ক্রাইম হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো আগেই জানার কথা আমরা কিন্তু সরকারে নাই আমরা কিন্তু কোনো কোনো দায়িত্বে নাই তাহলে আমাদের দায় থাকবে কোথায় আমরা তো সংগঠন সংগঠনের সর্বোচ্চ সাংগঠনিক শক্তি কিন্তু আমরা প্রয়োগ করছি আমরা পুলিশকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উদার্থ আহ্বান জানাচ্ছি এর বাইরে আমাদের কি করার আছে আপনি যদি একটু বলে দিতেন আমরা সেটা করবো ইনশাল্লাহ আপনি একটু বলেন এর বাইরে আমরা কি করতে পারি আমরা তো কোনো মব তৈরি করতে পারি না ক্লিক ব্যাকআপ এলইডি লাইট লোডশেডিং এ তিন ঘন্টার ব্যাকআপ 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 লাইটের লাইফের আপনি কি বলেন যে যারা এখন মব তৈরি করছে তাদের মতো আমরা গিয়ে পাশ হাজার লোক নিয়ে তারা ঘেরাও করে একটা মব তৈরি করি এটা কি পসিবল আমরা তো দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল গত তিন দিন আগে স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরাম একটি রিপোর্ট করেছে যে আমাদের চারটি বিভাগীয় তার সমাবেশ আপনি নাইনটি ফাইভ পয়েন্ট সিক্স সিক্স শতকরে নাইনটি ফাইভ পয়েন্ট সিক্স সিক্স ভাগ লোক এটাকে ইতিবাচকভাবে মত দিয়েছে এবং বাংলাদেশের রাজনীতির গতিপথ পজিটিভলি নতুন ধাপে উন্নীত হয়েছে এই ঘটনার পরেই দেখলাম যে এই ঘটনা বুধবারের গতকালকে এটা খুবই সূক্ষ্মভাবেই কোনো একটি জায়গার থেকে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কি এটা গতকালকে এভাবে প্রচার করা হয়েছে কি না সেটা আমি জানি না সৌন্দল যাচ্ছে কিন্তু আপনারা এখানে যুব দলের দায় খুঁজছেন কেন পরিবার আজকে বলছে যে তিনজনকে আসামের তালিকা থেকে বাদ দিয়ে বাদির মেয়ে আজকে বলেছে চ্যানেল টোয়েন্টি ফোরে আমরা দেখেছি ভিডিও ফুটেজটা আপনারা দেখবেন যে ওই ওখানে বলেছে নতুন তিনজনকে নিরাপদ তিনজনকে এই মামলা আসামি করা এটা কারা করল পুলিশ বাহিনীকে আপনারা জিজ্ঞেস করেন সংশ্লিষ্ট কর্মকর্তাকে জিজ্ঞেস করেন কারা করলো এটা কাদেরকে বাদ দিয়ে কাদেরকে ঢুকানো হলো ওই ভিডিও চিত্রে কি আপনি যুব দলের কোনো একদম কোনো পরিচিত বা ছাত্র দলের স্বেচ্ছাসেবক দলের কাউকে আপনি দেখেছেন আপনারা বলেন আপনাদের অনুসন্ধান নিয়ে টিম আপনাদের নিশ্চয়ই প্রত্যেকটি টিভিতে ইন্টেলিজেন্ট ইউনিট আছে না আপনাদের তাদেরকে জিজ্ঞেস করে আপনারা জানান আমাদেরকে যে কারা দায়িত্ব নিয়ে এই কাজটি করেছে